হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের যে আমি তথ্যগুলো আপনাদের জানিয়ে দিই, সোনালী আঁশের যে তথ্য আপনারা অবশ্যই পান, যে পাটের বর্তমান যে বাজারটা সে সম্পর্কে আমি আপনাদের মাঝে অবশ্যই বলবো। আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে বেচা কেনা হচ্ছে সেই সম্পর্কে আমি অবশ্যই জানিয়ে দেবো, আপনারা অবশ্যই জানতে পারবেন। বর্তমান যে সংখ্যা পাটের বাজারটা আমি সেইভাবে আমি আপনাদের মাঝে অবশ্যই বলে দেব। বর্তমান বাজারটা কত করে রেট বেচা কেনা হচ্ছে সে সম্পর্কে আমি বলে দেব। আজকে বাংলাদেশের যে সবচাইতে পাটের বাজারটা বাড়তির দিকে দিক প্রদর্শন করছে, পাট নাই বললে চলে। আপনারা যে যা পারেন, বড় বড় ব্যবসায়িক আছেন, পাট তুচ্ছ কিনে ফেলেন। ৫,০০০ পর্যন্ত, ৭,০০০ পর্যন্ত এবার হয়তো বাজার চলে যাবে, এটা আশা করা যায়। যে আমরা জানতে পাচ্ছি যে এই দামে চলে যাবে, ৭,০০০ পর্যন্ত হয়তো হতে পারে পাট। বাংলাদেশের যে বিল আমি গিয়েছিলাম যে পাখির বিলে, সেখানে দেখলাম যে ভরপুর কানাচে পাট প্রতি বছর থাকে, কিন্তু এবছর এক কোনাও পাট নাই সেই পাখির বিলে। আচ্ছা, বর্তমান কলকারখানার যে অবস্থা, যে সেখানকার পাটের কি চাহিদা, তারা বলছে পাটের দাম হবে, বিদেশে পাট সরাসরি রপ্তানিত করছে। এবং আমি জানতে পারলাম, অবশ্যই আপনারা জানবেন, যদি চীনে সরাসরি পাট চলে যায় তাহলে বর্তমান বাংলাদেশের পাট ৭ থেকে ৮,০০০ পর্যন্ত হবে কুষ্টিয়া জেলার পাট। আর অন্য অন্য জেলার পাটের তো দাম আমি আপনাদের মাঝে বলতেই পারছি না। আপনারা যদি কেনার সমর্থ থাকে তাহলে পাট আপনারা অবশ্যই কিনতে পারেন। পাটের প্রচুর পরিমাণ দাম হবে, কেনা বেচা করবেন, আপনাদের ২00-১০০ টাকা যা লাভ হবে বেচে দেবেন। আর আপনারা এত দামের পাট যদিও দালালের চক্র পড়ে আপনারা মেলে পাট বাকি দেন না, বাকি দিলে হয়তো আপনারা অবশ্যই মেলে সমস্যা দেখা দেবে, আপনাদের ব্যবসা পুঁজি হারিয়ে যাবে, আপনাদের লোনগুলো শোধ করতে পারবেন না, পরবর্তী আপনারা বিপদগ্রস্তর ভিতরে পড়ে যাবেন। এজন্য আপনাদের সতর্ক জানাচ্ছে বড় বড় সাধারণ ব্যবসায়িক, ছোটোখাটো ব্যবসায়িককে সতর্ক আছে, আপনারা কখনো লেনদেন বাকি করবেন না, যে করবেন লগত, যদিও পাট সাপ্লাই দেয়, গাড়ি সাপ্লাই দেয়, লগত টাকা নিয়ে নেবেন, তারপরে সাপ্লাই দেবেন। বর্তমান বাংলাদেশের যে অবস্থা আপনারা জানতে পারবেন যে সোনালী আঁশ পাট কুষ্টিয়া জেলা এখন যেটা বাজার চলছে ৪,০০০ ৪,২০০ পর্যন্ত পাট কেনা বেচা হচ্ছে কুষ্টিয়া জেলা পাট। বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট ৪২০০ পর্যন্ত বেচা কেনা হয়ে থাকছে আমরা জানতে পেরেছি। কিন্তু বর্তমান অবস্থা আমরা আরও জানতে পারছি, যদিও এইভাবে যদি পাটের দাম হয়, বাংলাদেশের যেগুলো পাট আমরা দেখতে পাচ্ছি সেগুলো পাট সীমিত, তাহলে পাট ৭,০০০ ছাড়িয়ে চলে যাবে। যদি কিছুদিনের মধ্যে যদি ৫,০০০ হয়ে যায় তাহলে পাট আমরা জানতে পারবো যে পাটের দাম আবারও আমরা ন্যায্য পরিমাণ দাম পাবো। আজকে আমি বাজার জানতে পারলাম যে ৪,০০০ ৪২০০ পর্যন্ত কুষ্টিয়ার ভালো মানের পাটটা টানছে, ৩৪০০ টানছে, ৩৫০০, ৩৬০০, ৩৮০০ টানছে, ৪২০০ পর্যন্ত ভালো স্কোয়ার লেভেলে কুষ্টিয়া জেলার পাট টানছে। আসলে পাটটার দাম উঠছে কোথাতে, বাড়ছে কেন সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কেন বাড়ছে। পাটের দাম আবারও মনে 1000 থেকে 1200 টাকা পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। যে যেমন পাচ্ছে মন গড়ার মতন পাট কিনে নিচ্ছে। আমি বাজার অনুযায়ী আপনাদের মাঝে জানালাম, আপনারা যদিও অবশ্যই জানছেন তাহলে অবশ্যই কিনতে পারছেন, কিন্তু আপনারা যদি বসে থাকেন যে পাট কেনা বেচা হয়ে যাক, কিন্তু আপনারা ব্যবসা যেমন মাছ মারবে, আপনারা মনে করছেন যে পরবর্তী নামে আবার মারবো, কিন্তু মাছ আপনারা পাবেন না, যার দরকার সেই মাছ ধরে নেবে। এবার হয়েছে সোনালী আঁশ পাটের এই বিজ্ঞপ্তি। মাছ মারা দেখতে দেখতে পাট মাছ মারা হয়ে যাবে, আপনারা দেখতেই থাকবেন। বর্তমান পাটের যে চাহিদা, আমি জানতে পারছি যে পাটের দাম আবারও দ্বিগুণ হারে বাড়বে। কুষ্টিয়া জেলার তথ্যটাই জানালাম, অন্য অন্য জেলার তথ্য অবশ্যই জানাবো। বর্তমান কোন জেলায় কত টাকা করে বেচা কেনা হচ্ছে সে সম্পর্কেও জানিয়ে দেব গতকালকে। আজকে বাংলাদেশের যে কুষ্টিয়া জেলার যে পাটের দামটা অবশ্যই জানতে পারলেন 4000 4248 আট।